হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ শহীদুল ইসলাম Tutul, আমার প্রিয় চ্যানেল Tutul know thyself থেকে আপনাদের স্বাগত জানাই। চলুন কথা না বাড়িয়ে আজকের টপিক শুরু করি। আজকের টপিক খুবই গুরুত্বপূর্ণ আমাদের মানব জীবনের জন্য, বিশেষ করে আমাদের নারীদের জন্য, অবিবাহিত নারীদের জন্য। আজকের টপিকের নাম হলো what is galactorrhoea বা গ্যালাক্টোরিয়া কি। গ্যালাক্টোরিয়া হলো সেই সমস্যা যে আমরা সাধারণত জানি যেই সকল অবিবাহিত মেয়েদের যৌন স্পর্শ ছাড়া ব্রেস্টে বা বুকে দুধ আসে তাকেই গ্যালাক্টোরিয়া বলে। এটা আমাদের মুসলিম পারিবারিক সমাজে বা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে খুবই জটিল একটি সমস্যা। আমাদের ধর্মীয় মতে বা সমাজ মতে সাধারণত একটি মেয়ে যদি কোনো যৌন সম্পর্ক স্থাপন করে, তারপরে সে কনসিভ করে, কনসিভ করার প্রায় 4 থেকে 5 মাস পর যাওয়ার পরে তার ব্রেস্টে সাধারণভাবে দুধ তৈরি হয়, যেটা শিশু আহার করে থাকে। কিন্তু আমরা আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুবই একটি অলৌকিক একটি বিষয়, প্রকৃতির একটি নিজস্ব বিষয়। এটার ভিতরে কোনো মানুষের কোনো হাত থাকে না। এটার বিষয় হলো একজন অবিবাহিত নারী, সে তার হাঁটা চলার মধ্যেই সে বুঝতে পারে যে তার ব্রেস্টে দুধ আসছে, এবং এটা সে এমনকি সে তার মায়ের সাথেও এটা শেয়ার করতে পারে না। কারণ তার মা যদি তাকে বকা দেয়, তার দাদি যদি তাকে বকা দেয়, বা বান্ধবীরা যদি তাকে খারাপ ভাবে, কোনো মতেই সে বিশ্বাস করাতে পারবে না যে এটা একটা রোগ, যে এটা যে কি একটা ভয়ঙ্কর একটা মানসিক প্রেশার যেই মেয়েটার হয়, এটা শুধুমাত্র সেই বোঝে যে এর কি কষ্ট। এটা বোঝা জন্য আমাদের সমাজের বিশেষ করে যার ঘটে তার মায়েরও শক্তি নেই, সে কোনো মতেই বিশ্বাস করবে না। সে মেয়েকে এই নিয়ে বিনিয়ে বিভিন্নভাবে টর্চার করে জিজ্ঞাসা করবে সে কার সাথে কি করছে ইত্যাদি ইত্যাদি। আসলে এটা একটা রোগ। আমাদের যেমন স্বাভাবিক উচ্চ রক্তচাপ হয়, ডায়াবেটিস হয়, নানান ধরনের সমস্যা হয়, এটা ঠিক ওই মানেরই একটা রোগ। আসুন একটু আলোচনা করি। গ্যালাক্টোরিয়া, অবিবাহিত নারীদের স্তন হতে দুধ নিঃসরণ হওয়াকে গ্যালাক্টোরিয়া বলে, যা স্বাভাবিক নয় এবং এটি মেয়েদের শরীরে হরমোনের ভারসাম্যহীনতার কারণে ঘটে। এই অবস্থাটা সাধারণত গর্ভাবস্থা বা শিশুকে দুধ খাওয়ানো ছাড়াই হতে পারে।
গ্যালাক্টোরিয়া আক্রান্ত মেয়ে খুবই মারাত্মক মানসিক অবস্থার মধ্য দিয়ে যায়। এই সমস্যা অবশ্যই বাসার গুরুজনদের, বিশেষ করে বয়স্ক মহিলাদের সাথে শেয়ার করতে হবে। আর বাসায় বয়স্ক সদস্য বা মাকে মনে রাখতে হবে এটা একটা রোগ। কোনো ধরনের সেক্সুয়াল অ্যাক্টিভিটিস বা যৌন সম্পর্ক ছাড়াই, গর্ভাবস্থার কারণ ছাড়াই এটা হতে পারে। আর এটা কোনো সাধারণ রোগ নয়। এটা নির্ণয় অবশ্যই একজন বিশেষজ্ঞ গাইনোকোলজিস্টের কাছে যেতে হবে এবং তার দেয়া ঔষধ সেবন করতে হবে। আসুন আমরা দেখি সম্ভাব্য কারণ। গ্যালাক্টোরিয়া হওয়ার সম্ভাব্য কারণ হলো হরমোনের ভারসাম্যহীনতা। আমরা জানি মেয়েদের প্রোল্যাকটিন হরমোনের কারণে মেয়েদের ব্রেস্টের মধ্যে দুধের আগমন ঘটে। এটা সাধারণত গর্ভাবস্থায় হয়ে থাকে। যেই মেয়েদের শরীরে প্রোল্যাকটিন হরমোন বেশি, সেই মেয়েদের ব্রেস্টে এই জাতীয় দুধ, অনাকাঙ্ক্ষিত এই দুধ আসতে পারে। দ্বিতীয় ঘটনা, ঔষধ। অনেক সময় বিভিন্ন ধরনের ঔষধ খেলে শরীরে সাইড এফেক্ট হিসেবেও কুমারী মেয়েদের ব্রেস্টে এই ঘটনা ঘটতে পারে। 3 নম্বর, থাইরয়েড রোগ। সাধারণত হরমোন ইমব্যালেন্সের কারণে যেই রোগটা হয় তাকেই থাইরয়েড রোগ বলে। থাইরয়েডের রোগের কারণেও এই সমস্যাটা হতে পারে। অন্যান্য স্বাস্থ্যগত অবস্থা এবং স্তনে উদ্দীপনা, এই মোটামুটি 5টা কারণেই সাধারণত কুমারী মেয়েদের ব্রেস্টে দুধ আসে। সো যেহেতু এটা একটি রোগ, এটাকে রোগ হিসেবেই দেখা হবে, রোগ হিসেবেই দেখা উচিত এবং অবশ্যই একজন বিশেষজ্ঞ গাইনোকোলজিস্টের কাছে যেতে হবে এবং তার পরামর্শ মতোই ঔষধ সেবন করতে হবে। কোনো ফার্মেসি, কোনো ব্যক্তি, কোনো এলোমেলো কারো কোনো কথা শুনে কোনো ধরনের চিকিৎসা নেওয়া যাবে না। এর চিকিৎসা বর্তমান এবং এটা অতিমাত্রায় দ্রুত ভালো হয়ে যায়। আজকের বিষয়টি খুবই সেন্সিটিভ। আপনারা অনেকেই এই ব্যক্তিগত গোপন সমস্যায় ভুগে থাকেন। যার এই সমস্যা আছে সে আশেপাশের বয়োজ্যেষ্ঠ মানুষের সাথে শেয়ার করুন, ডক্টর দেখান, নিজে ভালো থাকেন, আশেপাশের সবাইকে ভালো রাখেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।